বৃষ্টির দোহাই বিবি, তিলবর্ণ ধানের দোহাই, দোহাই মাছ মাংস দুগ্ধবতী হালাল পশুর, লাঙল জোয়াল কাস্তে বায়ুভরা পালের দোহাই, হৃদয়ের ধর্ম নিয়ে কোনো কবি করে না কসুর। কথার খেলাপ করে আমি যদি জবান নাপাক কোনোদিন করি, তবে হয়ো তুমি বিদ্যুতের ফলা, এ বক্ষ বিদীর্ণ করে নামে যেন তোমার তালাক, নাদানের রোজগারে না উঠিও আমিষের নলা। রাতের নদীতে ভাসা পানিউড়ি পাখির ছতরে, সৃষ্ট ঢেউয়ের পাল যে কিসিমে ভাঙে ছল ছল, আমার চুম্বন রাশি ক্রমাগত তোমার গতরে, ঢেলে দিব চিরদিন মুক্ত করে লজ্জার আগল। এর ব্যতিক্রমে ভানু এ মস্তকে নামুক লানত, ভাষার শপথ আর প্রেমময় কাব্যের শপথ।